Welcome to P M two classroom. আজকে ক্লাস আমরা Ray Martin প্রশ্ন বিচিত্রার ইলেভেন নম্বর সেট, অর্থাৎ ঝাড়গ্রাম কুমুদ কুমার ইনস্টিটিউশন থেকে পেজ নাম্বার এটা আমার হচ্ছে কত? পেজ নাম্বার এটা আমাদের হচ্ছে একশো বাহাত্তর নম্বর পেজ। যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করবো। আমাদের প্রথম কোশ্চেন যেটা বলেছে যে প্রদত্ত কোন গ্যাসটি ওজোন স্তরকে ক্ষয় করে না। এখানে এনও ক্ষয় করে, এনও টু ক্ষয় করে, সিএফসিও ক্ষয় করে, ক্ষয় করে না একমাত্র কোনটা? সিও টু। তাহলে আমাদের অ্যান্সার হবে ডি। কোন উষ্ণ উষ্ণতাটির অস্তিত্ব নেই? এখানে উষ্ণতার যেটা অস্তিত্ব নেই সেটা আমরা এখানে বলতে পারি কত? মাইনাস চল্লিশ কেলভিন। এটা প্রদত্ত কোনটি বিচ্ছুরক মাধ্যম নয়? এখানে আছে জল, বায়ু, কাঁচ এবং গ্লিসারিন। এখানে বিচ্ছুরক মাধ্যম নয় হচ্ছে কত? কোনটা? বায়ু। প্রদত্ত কোন আলোক বর্ণের বিক্ষেপণ সবচেয়ে কম? বিক্ষেপণ কম কোনটা? এখানে হবে বিক্ষেপণ কম হবে এখানে লাল বর্ণের আলোর বিক্ষেপণ কম। এই জন্য কি হয়, লাল বর্ণের আলো আলো কি হচ্ছে আমাদের ট্রাফিক সিগন্যালে ব্যবহার করা হয়, বিপজ্জনক সংকেত হিসেবে ব্যবহার করা হয়। যেহেতু বিক্ষেপণ কম সেই জন্য কি অনেক দূর থেকে এটা দেখা যায়। বস্তু অপেক্ষা বড় অসদর্পণ সৃষ্টি করে কোনটি? উত্তল দর্পণ, অবতল দর্পণ, উত্তল লেন্স, সমতল দর্পণ। এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে সি, উত্তল লেন্স। প্রদত্ত কোনটি কোন আয়নটির সর্ববহিস্থ কক্ষপথে আটটি ইলেকট্রন নেই? এখানে আছে C A two plus, O two minus, L three plus, P two minus. তাহলে এখানে কোনটা হবে? এখানে টু প্লাস আছে মানে এখানে আমার কি আছে? প্রোটন দুটো বেশি আছে, অর্থাৎ এখানে দুটো ইলেকট্রন কম আছে, তাই তো? আর এখানে ও টু মাইনাস আছে মানে এখানে দুটো ইলেকট্রন বেশি আছে, বেশি থাকার জন্য আমাকে টু মাইনাস দেখাচ্ছে এখানে। এল থ্রি প্লাস মানে কি আছে এখানে আমার তিনটে প্রোটন বেশি, ইলেকট্রন কম আছে তিনটে, আর পি টু মাইনাস। তাহলে এক্ষেত্রে আমার যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে ডি এরটা হবে কারেক্ট অ্যান্সার। কোনটি লুজ ডট অঙ্কন করা সম্ভব নয়? এখানে লুজ ডট অঙ্কন করা সম্ভব নয় কোনটা? আমরা এখানে এইচ টু করতে পারবো, এন টু করতে পারবো, এফ টু করতে পারবো, ও টু করতে পারবো না। তাহলে আমাদের সিটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এখানে আমরা এটা কি করলাম, আয়নটির কোনটি আটটি ইলেকট্রন নেই। এখানে সিএ টু প্লাস যদি আমরা দেখি একটু বিন্যাসটা, সিএ টু প্লাস দেওয়া আছে মানে সি এর আমরা কত জানি কুড়ি, দুটো কি আছে ইলেকট্রন নেই মানে কি হয়েছে, তাহলে কটা হলো আঠারোটা। তাহলে এখানে কত হচ্ছে ভাঙলে আমরা কত পাবো দুই আট, এটা পাচ্ছি। অক্সিজেনের কত আছে ষোলোটা, টু মাইনাস, তাহলে এখানে কি দুটো ইলেকট্রন বেশি আছে, তাহলে কত হচ্ছে এখানে ষোলো, আর দুটো ইলেকট্রন বেশি থাকার জন্য কত হচ্ছে এটা কুড়ি, তাহলে কত হচ্ছে বলছে আটটি ইলেকট্রন নেই, আয়নটির সর্ববহিস্থ কক্ষপথে আটটি ইলেকট্রন নেই, তাহলে এটা কত হচ্ছে দুই আট, আটাতে দশ হলো, আট দুই হচ্ছে ষোলো, দুটো ইলেকট্রন, সরি এটা আঠেরো হবে, এটা কত হবে কুড়ি না আঠেরো, কারণ ষোলোটা থাকছে, দুটো ইলেকট্রন আরো বেশি আছে, তাহলে আঠেরো হচ্ছে, তাহলে এটা কত হচ্ছে দুই আট, আঠারো দশ, আটে আঠেরো হচ্ছে, আমরা পেলাম এটা। আচ্ছা এখানে কত আছে L three plus, L three plus, অ্যালুমিনিয়ামের কত আছে আমরা এখানে অ্যালুমিনিয়ামের কত পাবো, অ্যালুমিনিয়ামের যেটা কি হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যাটমিক নাম্বার এটা হচ্ছে আমরা পাবো তেরো, কিন্তু এখানে আরো কি হয়েছে তিনটে বেশি আছে, তাহলে সরি তিনটে কম আছে এখানে, মানে তিনটে ইলেকট্রন কম আছে বলে এল থ্রি প্লাস হয়েছে, তাহলে এখান থেকে মাইনাস থ্রি করবো আমরা, কত আসছে দশ, তাহলে এই যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি কত আসছে দুই আট, তাহলে এ সর্ববহিস্থ কক্ষ হচ্ছে আটটা, এ সর্ববহিস্থ কক্ষ হচ্ছে আটটা, এ সর্ববহিস্থ কক্ষ হচ্ছে আটটা, লাস্ট কি আছে P two minus, P two minus আমরা যদি এখানে দেখি তাহলে পি টু মাইনাসের এখানে ক্ষেত্রে আমরা কত পাবো অ্যাটমিক নাম্বার, এর অ্যাটমিক নাম্বার এখানে যেটা পাবো পনেরো, পনেরো থেকে আরো দুটো বেশি আছে, এখানে কি ইলেকট্রন বেশি আছে দুটো, তাহলে আমরা প্লাস টু করবো, তাহলে কত হচ্ছে, তাহলে এখানে কত হচ্ছে দুই আট, এটা সাত, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি এখানে আট আছে, এখানে আট আছে, এখানে আট আছে, এর লাস্টে কত আছে সাতটা, তাহলে সেই জন্য আমরা এটা অ্যান্সার হলো। বলেছি যে বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর কোনটি, তাহলে বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর আমরা এখানে কি বলতে পারি, এটা এটা প্রথমটা হবে থার্মোস্ফিয়ার, আর অথবা কি হবে একটি তরল জীবাশ্ম জ্বালানির নাম লেখো, এটা তো সোজা পেট্রোল। কেনেলি হেভিসাইড স্তর কোন তরঙ্গ প্রতিফলিত করে, এটা কোন তরঙ্গ প্রতিফলিত করবে বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ প্রতিফলিত করে। অথবা কি বলেছে ভ্যান অ্যালেন বিজ্ঞান বলটি বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়, এটা হবে ম্যাগনেটোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়। চার্লসের সূত্রে ওয়ান বাই দুশো তিয়াত্তর এটা কি হচ্ছে ভগ্নাংশটি কি নামে পরিচিত, আয়তন ও চাপ গুণাঙ্ক, উভয় নামে পরিচিত, আয়তন গুণাঙ্ক, আয়তন ও চাপ গুণাঙ্ক, এই দুটো উভয় নামে পরিচিত। নেক্সট কি আছে সত্য মিথ্যে লেখো, বাস্তব গ্যাসের অণুগুলি ক্ষুদ্র কিন্তু আয়তন সসীম, এটা হচ্ছে সত্য। নেক্সট আমাদের কি বলেছে দাড়ি কামানোর জন্য আমরা কি ব্যবহার করি, দাড়ি কামানোর জন্য আমরা কোনটা ব্যবহার করব, আমরা ব্যবহার করব কোনটা অবতল দর্পণ, কারণ কি আমরা বড় করে জিনিসটা দেখা যাবে সেই জন্য এটা আমরা ব্যবহার করব অবতল দর্পণ। তাহলে নেক্সট কি আছে হ্রস্বদৃষ্টি প্রতিকারে ব্যবহার করা হয় কোনটা? হ্রস্বদৃষ্টি প্রতিকারের জন্য কোনটা ব্যবহার করা হবে? এটা হচ্ছে অবতল লেন্স। আর মোটর গাড়ির ডিফাইন্ডারে কি ব্যবহার করা হয়? মোটর গাড়ির ডিফাইন্ডারে ব্যবহার করা হচ্ছে আমাদের দোলদর্পণ। তাহলে আমার অ্যান্সার যেটা যেটা হবে, এখানে আমরা কি বলতে পারি, এ এটা হচ্ছে, এটা হচ্ছে বি এর সাথে, এটা হচ্ছে সি এর সাথে। দুটি বড় ধাতুর নাম লেখো। বড় ধাতু কি? দুটি বড় ধাতু আমরা কি বলতে পারি এখানে? গোল্ড মানে সোনা, এইউ, আর কি বলতে প্লাটিনাম বলতে পারি, রূপা বলতে পারি, প্লাটিনাম পিটি, রূপা বলতে পারি এজি। দুটি ইউরেনিয়ামোত্তর মৌল নাম লেখো। একটা হচ্ছে নেপচুনিয়াম, দুইয়ের ছয়ের অথবা নেপচুনিয়াম বলতে পারি আমরা, আর বলতে পারি প্লুটোনিয়াম অথবা দুই ছয়ের অথবা এটা প্লুটোনিয়াম পিটি, সরি এটা তো প্লাটিনাম হয়ে গেল, এটা হচ্ছে পি ইউ। এমন একটি সমযোজী যৌগের নাম লেখো যার জলীয় দ্রবণ তড়িৎ পরিবাহী পরিবহন করে। এটা কি হবে? এটা হবে এইচসিএল, হাইড্রোজেন ক্লোরাইড। কিন্তু দুটি বলছে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সাতশো পঞ্চাশ এমএম এইচজি চাপে নির্দিষ্ট ভরের একটি আদর্শ গ্যাসের আয়তন এক চোদ্দ দশমিক চার লিটার, নশো এম এম এইচজি চাপে কত উষ্ণতায় ওই গ্যাসের আয়তন বারো দশমিক পাঁচ লিটার হবে? তাহলে ডাটাগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখতে লিখে নিই। আয়তন ভি ওয়ান দেওয়া আছে কত? চোদ্দ দশমিক চার লিটার, এটা দেওয়া আছে। পি ওয়ান কত দেওয়া আছে? এখানে দেওয়া আছে কত? পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড সমান কত বলতে পারি? দুশো তিয়াত্তর প্লাস পনেরো সমান কত হচ্ছে এটা? আট, কত লেখা আট, দুশো অষ্টাশি হচ্ছে কেলভিন। আর পি ওয়ান কত দেওয়া আছে? সাতশো পঞ্চাশ এম এম এইচজি চাপ। দ্বিতীয় অবস্থায় কি বলেছে যে নশো এম এম এইচজি চাপে কত উষ্ণতায় ওই গ্যাসের আয়তন বারো দশমিক পাঁচ লিটার হবে। তাহলে ভি টু হচ্ছে কত? বারো দশমিক পাঁচ লিটার। পি টু বলা আছে নশো এম এম চাপ, নশো এম এম এইচজি চাপ, আর তাপমাত্রা টি টু আমাকে বের করতে হবে। তাহলে এখানে আমরা কি বলতে পারি তাহলে আমরা যেটা জানি P one V one by T one is equal to P two V two by T two. তাহলে এখানে কি কি দেওয়া আছে আমার? এখানে দেওয়া আছে পি ওয়ান দেওয়া আছে কত সাতশো পঞ্চাশ ইন্টু ভি ওয়ান কত দেওয়া আছে চোদ্দো দশমিক চার, টি ওয়ান দেওয়া আছে কত দুশো অষ্টআশি is equal to এটা কত দেওয়া আছে পি টু নশো ইন্টু দেওয়া আছে ভি টু, ভি টু কত দেওয়া আছে বারো দশমিক পাঁচ টি টু। এটা বের করতে হবে আমাকে টি টু। তাহলে টি টু এখানে আমার ক্যালকুলেশন করলে কত বেরোবে? T two is equal to আসছে এখানে নশো ইন্টু বারো দশমিক পাঁচ ইন্টু কত আসছে T two is equal to নশো ইন্টু বারো দশমিক পাঁচ ইন্টু দুশো অষ্টআশি ডিভাইড বাই সাতশো পঞ্চাশ ইন্টু চোদ্দো দশমিক চার। এটা যদি কেটে উঠে যায় তাহলে একশো চুয়াল্লিশ দুগুণে দুশো অষ্টআশি হচ্ছে, এটা একটা কাটছে পাঁচ পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর, আচ্ছা পনেরো পাঁচে পঁচাত্তর, এটা পনেরো পাঁচ পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, কত আসছে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, দুই পঞ্চাশ সমান এটা যেটা অ্যান্সার আসবে পঞ্চাশ পাঁচে তিরিশ, তিনশো। টি টু আমার কত হবে তিনশো কেলভিন। তাহলে টি টু কত হচ্ছে তিনশো কেলভিন। তাহলে আমার অ্যান্সার কত হবে? এটা অ্যান্সার হবে তিনশো কেলভিন অথবা এটা হবে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হবে অ্যান্সার। এটা বেরোবে আমার টি টু। নেক্সট আমাদের কি বলেছে, কোনো গ্যাসের এক গ্রাম সাত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ও দু এটিএম চাপে চারশো দশ এম এল আয়তন অধিকার করে, গ্যাসটির মোলার ভর নির্ণয় করো। এটা পাবো P G P V is equal to M by V R T, ঠিক আছে। তো এখান থেকে আমাকে গ্যাসের আয়তনটা কি বের করতে হবে, ভিটাকে বের করতে হবে। হ্যাঁ, কি বের করতে হবে গ্যাসের সরি মোলার ভরটা, মোলার ভরটা আমাকে বের করতে হবে। এখানে গ্যাসের চাপ কি বলেছে দুই অ্যাটম এটিএম, গ্যাসের চাপ দুই এটিএম এটা বলা আছে। তাহলে দুই এটিএম যেটা বলা আছে তাহলে গ্যাসের আয়তন কত হবে? আয়তন হবে ভি is equal to কি হবে, গ্যাসের আয়তন ভি is equal to যেটা হবে চারশো দশ ডিভাইড কত হবে হাজার এত লিটার। আর গ্যাসের ভর কত আছে, গ্যাসের ভর ওয়ান এম, sorry one gram, গ্যাসের ভর দেওয়া আছে ওয়ান গ্রাম, এটা হচ্ছে এম আমি বলতে পারছি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাকে মোলার ভর আর আমাকে বলা দেওয়া আছে, আর is equal to বলা আছে কত, point zero eight two litre atmosphere atmosphere mole inverse kelvin inverse, এটা আমাকে বলা আছে। আর টি কোনটা বলা আছে, টি বলা আছে কত, সাত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, মানে কত হচ্ছে সাত প্লাস দুশো তিয়াত্তর সমান আসছে কত দুশো আশি কেলভিন। তাহলে এমটা আমাকে এখানে বার করতে হবে। আর বলা আছে এটা এমটা আমাকে পিভি is equal to এটা আমি বসাবো, এটাই বসালাম যেটা পাবো, এটা যেটা পাবো দুই ইন্টু চারশো দশ বাই হাজার is equal to one by M, ভিটা আমাকে এমটা বের করবো। এখানে এটা কত দেওয়া আছে, আটটা দেওয়া আছে কত, এখানে দেওয়া আছে, আচ্ছা এখানে যে সূত্র যেটা আছে এটা এম বাই ভি নয়, সরি এটা এম বাই বড় এম হবে, তাই তো, এটা হবে এম বাই বড় এম, এটা এটা একটু ভুল হয়ে গেছে, এটা এম বাই বড় এম হবে এটা। তাহলে হচ্ছে কত ওয়ান বাই বড় এম, এটা জিরো পয়েন্ট জিরো টু, এটা হচ্ছে কত পয়েন্ট জিরো এইট টু, এটা ইন্টু হবে কত দুশো আশি। এম is equal to আমি এখানে যেটা পাবো point zero eight two into হাজার ইন্টু দুশো আশি বাই দু ইন্টু চারশো দশ। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমার কত বেরোবে এটা অ্যান্সার, এটা অ্যান্সার আমার বেরোবে আঠাশ গ্রাম। এটা কাটাকাটি করলে বেরোবে কত আঠাশ গ্রাম। তাহলে কি করে আসছে এখানে আঠাশ, এখানে একটু এটা তিনটে শূন্য কেটে যাচ্ছে, এখানে তিনটে শূন্য কেটে যাচ্ছে, তাই তো। আচ্ছা এখানে কাটছি কত একচল্লিশ, এই একচল্লিশ আর এটা দশ, দশে কেটে যাচ্ছে, থাকছে থাকছে কত আঠাশ। তাহলে এটা আমার অ্যান্সার যেটা হবে কত আঠাশ গ্রাম। তাহলে এটার ক্ষেত্রে আমার কত অ্যান্সার হলো, এটার ক্ষেত্রে হলো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড আর এটা হলো আঠাশ গ্রাম।